আসসালামু আলাইকুম প্রিয় কৃষক খামারি ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, অবস্থান করছি এটি কোনো এক বিলান্তরে, অর্থাৎ একেবারে মাঠ পর্যায়ে পাথার এলাকাতে। এখানে প্রান্তিক পর্যায়ে খামারিরা কিভাবে হাঁস পালন করছেন এবং এই শীতকালে হাঁসের কি কি পরিচর্যা রয়েছে এবং একজন অভিজ্ঞ ব্যক্তি খামার পরিদর্শনে এসে খামার দেখে কি কি পরামর্শ দিবেন বলে আশা করছি, সেই বিষয়গুলো নিয়ে আমরা আজকে আপনাদেরকে জানানোর চেষ্টা করব এবং খামার বিষয়ে যাবতীয় তথ্য জানানোর চেষ্টা করব। এবং বর্তমানে যেহেতু বাচ্চা দিয়ে খামার করার মৌসুম শুরু হতে যাচ্ছে, তো সেক্ষেত্রে আপনারা কিভাবে কোথা থেকে কেমন করে বাচ্চা সংগ্রহ করবেন এবং সেই সাথে বাচ্চাগুলো কিভাবে লালন পালন করবেন এবং প্রথম পর্যায়ে বাচ্চা দিয়ে করাই ভালো নাকি বড় হাঁস দিয়ে করা ভালো, সেই বিষয়টি জানাবো। দর্শক বন্ধুরা, আমরা সরাসরি চলে যাচ্ছি আজকে যিনি প্রান্তিক খামারে রয়েছেন ওনার কাছে এবং সেই সাথে কথা বলবো। আজকে কিন্তু আরো একজন উদ্যোক্তাকে এখানে আমন্ত্রণ জানিয়েছি, যিনি প্রধান হ্যাচারির সুযোগ্য কর্ণধার সার্জেন্ট জহিরুল ইসলাম, শ্রদ্ধাভাজন স্যার, যিনি বাংলাদেশ সেনাবাহিনী থেকে অবসরপ্রাপ্ত হয়েছেন। দর্শক বন্ধুরা, আমরা উভয়ের সাথে কথা বলার প্রথমেই প্রান্তিক খামারের কাছে যেতে চাই। ভাইজান, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ মনসুর রহমান।
মনসুর রহমান ভাই, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। আপনি কেমন আছেন?
ভালো আছেন না? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় অনেক ভালো আছি ভাই। এই যে হাঁস পালন করেন এই পাথার এলাকাতে, ভয় লাগে না?
ভয় এটা লাগলেও তো থাকতে হবে।
আপনারা কি অনেকেই এক জায়গায় তো থাকেন?
অনেকেই থাকে, চারটে পাঁচ টাকা খামার থাকে এক এক জায়গায়, এক জায়গা থেকে রাত্রিতে না, তাহলে আর সমস্যা নেই।
সবাই এক জায়গায় থাকে, তাহলে আর সমস্যা নেই। আচ্ছা, এই তো গেল মানুষের ভয়, শিয়াল শগুনের কোনো ভয় করে না?
ওইটা আপনার চারদিকে আপনার এই জালটা ঘের দেওয়া হয়।
আচ্ছা আচ্ছা,
আপনি মনে করেন যে প্রথমে হাঁসের ঘেরটা দেবো খামার, খামারের পরে দুই হাত কি তিন হাত দূরত্ব দিয়ে আপনি মনে করেন যে পাশাল জাল দিয়ে ঘের দেবো।
হুম হুম,
যে কটের পাশাল জাল পাওয়া যায় না, ওই জাল দিয়ে ঘের দিই। জাল দিয়ে ঘের দিলে আপনার ওই শিয়ালের ভয়টা থাকে না। হয়তো দু একটু দূরত্বে পাশাল জাল দিয়ে ঘের দিলে তখন শিয়ালের ভয় থাকে না আমাদের।
আচ্ছা আচ্ছা, শিয়ালের ভয় আর থাকে না, মানে শিয়াল আর আসে না।
না, জি না, জি না।
আচ্ছা, এই মাঠের মধ্যে পালন করেন কয় মাস হলো?
কয় মাস বলতে ধরেন যে আপনার এই শোয়ে এই মৌসুমে এসে আপনার এই যে এই ধানটা কাটা পড়ে না, আমন ধান আছে, এই ধান কাটার পর পরই আমরা এসে খামার করি।
আচ্ছা, এখন এই মাঠে কি কি খাবার পায়?
এখন আপনার ধান পাচ্ছে, শামুক পাচ্ছে, এই দুইটা খাদ্য পায় এখন।
আচ্ছা, এই যে একটা খাড়ি মনে হচ্ছে, এটা এখানে কি পানির জন্য নিয়ে আসেন নাকি এখানে কোনো খাবার পায়?
হ্যাঁ, এটা খালি না, এটা শুধু পানির জন্যই রাখা হয়। যে দুপুরে তাহলে একটু রোদ হয়, রোদে তো হাঁসের গরম লাগবে, আর গরম লাগলে সমস্যা হবে, এই কারণে
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা, মনসুর ভাই হাঁস পালন করেন কত বছর ধরে?
হাঁস পালন করে তাও মোটামুটি ধরেন যে নয় দশ বছর হচ্ছে।
আচ্ছা, অনেকেই বলে যে দুই বছরের হাঁস খামার বয়সে দুই বিঘা জমি কিনেছে, আবার অনেকে বলে যে বাড়িতে বিল্ডিং দিয়েছে, অনেকেই বলে যে প্রচুর টাকা ইনকাম করেছে যা ধরা ছোঁয়ার বাইরে, অনেকের মাসিক ইনকাম এক লক্ষ টাকার মতো। তো সেক্ষেত্রে আপনার কেমন?
এখন এই ক্ষেত্রে ধরেন অনেকের তো অনেকেই থাকে, কারণ একজন এক সিস্টেমে পালে, হয়তো কেউ বেশি পালিচ্ছে তার আয় বেশি হচ্ছে, যে কম পালে তার আয় কম হয়। আমার ধরেন যে আমি কমই পালি ভাই, চারশো পাঁচশো এরকম করেই পালি।
আচ্ছা,
তো আমার ধরেন যে যত দূর হচ্ছে ইনশাল্লাহ খুব ভালোই আয় হয় আমার।
আপনার মাসিক ইনকাম কত হয়?
আমার মাসিক ইনকাম খরচপাতি হাঁসের খাওয়া দাওয়া বাদ দিয়ে তাও ধরেন যে সত্তর আশি ষাট এরকম থাকে
এরকম মাসিক ইনকাম থাকে?
থাকে।
আচ্ছা, আমি মনে করেছিলাম যে এটা মনে হয় আহ, আসলে অনেকে মিথ্যা কথা বলে।
না
দর্শক বন্ধুরা, আপনারাও কিন্তু সাক্ষী আছেন, আমি অনেক প্রোগ্রামে দেখিয়েছি মাসিক ইনকাম এক লক্ষ টাকা, মাসিক ইনকাম ষাট হাজার টাকা, বাৎসরিক ইনকাম দশ লক্ষ টাকা, এরকম অনেক প্রোগ্রাম আমি নিজেও দেখিয়েছি। তো আসলে মনসুর ভাইদের মতো আহ, একজন প্রান্তিক খামারি, আসলে মনসুর ভাইকে কিন্তু দেখতে পাচ্ছেন যে মনসুর ভাই কিন্তু একেবারে মাঠ পর্যায়ের একজন খামারি। এতটুকু আমার মনে হয় না যে চালাকি তার মধ্যে রয়েছে, একেবারে সরল মনের মানুষ। তো মনসুর ভাইয়ের কাছ থেকে আজকে কিন্তু আমরা জানতে পারলাম ওনারও মাসিক ইনকাম প্রায় সত্তর থেকে পঁচাত্তর হাজার টাকার মতো। আমরা মনসুর ভাইয়ের সাথে আবার কথা বলবো। মনসুর ভাই, এই যে আহ, অনেকেই বলে এইসব কথা, আমি মনে করেছিলাম যে মিথ্যে কথা, তো আপনার দৃষ্টিতে আসলে কি সেটা সত্য হয়?
না, এটা সত্যই হয়, আসলেই হয়।
হয়, সত্য আসলেই হয়।
হ্যাঁ,
আসলে কিভাবে সম্ভব এই যে আপনি সত্তর হাজার টাকা মাসিক ইনকাম করেন? অনেক বিসিএস ক্যাডার, অনেক ভালো ভালো শিক্ষিত যুবক বা অনেক ভালো ভালো কোম্পানির কর্মকর্তারা, সরকারি কর্মকর্তারা কিন্তু এই উপার্জনটা করতে পারে না। আসলে এটা উপার্জন করতে হলে কি কি পন্থা অবলম্বন করতে হবে যদি একটু?
এটা আপনার উপার্জন করতে গেলে একটু কষ্ট করতে হবে, আবার হাঁসগুলো আপনার ভালো করে লালন পালন করতে হবে যাতে অসুখ বিসুখ না ধরে।
হুম হুম
আপনার ডিমের পার্সেন্ট কেমন এসেছে তার উপরে একটু হয়তো এই প্রাণী সম্পদ বিশেষজ্ঞ তাদের সাথে কথা বলা লাগবে, কোন ওষুধে কেমন ডিমের পার্সেন্ট আসবে, এগুলো মনে করেন যে জানার দরকার হবে।
হুম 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 জানতে হবে। আচ্ছা, আমি এটাই বুঝতে পারছি। আমরা একটু আহ, স্যারের কাছে যেতে চাই। স্যার, আহ, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। জি।
স্যার, আমি অনেক প্রোগ্রামে আমি দেখেছি যে অনেকেই বলে যে বাড়ি গাড়ি করেছে, বিঘা বিঘা জমি কিনেছে এবং আহ, আসলে অনেক টাকা পয়সা ইনকাম করেছে। তো সেটা আমি অনেক সময় আহ, নিজের দিক থেকেই ভাবতাম যে হয়তো বা ফিফটি পার্সেন্ট সত্য হতে পারে, ফিফটি পার্সেন্ট মিথ্যে। কিন্তু আজকে যিনি মনসুর ভাই আপনার সামনে বলছেন যে ওনার মাসিক ইনকাম এতগুলো টাকা হচ্ছে, তো আপনাদের দৃষ্টি থেকে এরকম কতজন খামারি আছে যে এভাবে উৎপাদন করে এবং আহ, এভাবে লভ্যাংশ পায়, বা এটা পাওয়া আদৌ সম্ভব কিনা?
আচ্ছা, কথায় আছে যে আ কষ্ট করলে নাকি কৃষ্ট মেলে।
আচ্ছা,
আচ্ছা, এটা অবশ্যই সম্ভব।
সম্ভব। আপনার কোনো প্রান্তিক পর্যায়ের খামারি বা আবদ্ধ খামারিরা কি এরকম ইনকামের মধ্যে আছে নাকি?
অবশ্যই সম্ভব। হ্যাঁ। আ জি, অবশ্যই।
আমাদেরকে কিন্তু সেখানে একবার নিয়ে যাবেন।
আ অ- অবশ্যই আ সেই সেই ধারাবাহিকতায় আজকে ভাইয়ের খামারে আসলে আসা, যে ভাইয়ের হাঁসটার মানে খামারটাও পরিদর্শন করব এবং ভাইয়ের সাথে কিছু মানে সুবিধা অসুবিধা কোনো আছে কিনা।
আচ্ছা আচ্ছা, ভাইয়ের এখানে এসেছেন মাত্র খামারটা পরিদর্শন করার জন্য।
জি, জি,
কি ভাই কি আপনার কাছ থেকে বাচ্চা নিয়েছিল?
জি।
আর পরামর্শগুলো কি আপনি দেন?
পরামর্শগুলো আমিও কিছু দিয়েছি, প্রাণী সম্পদ কর্মকর্তা রয়েছেন তারাও কিছু দিয়েছেন, ভাইয়ের অভিজ্ঞতাও রয়েছে, সব মিলে উনি করেছেন।
ভাই কিন্তু একজন অনেক অভিজ্ঞ খামারি।
অনেক অভিজ্ঞ খামারি। জি
কয় বছর হলো যেন বললেন হাঁস খামার করেন?
প্রায় দশ বছর।
প্রায় দশ বছর হলো।
জি,
দশ বছর ধরে যদি উনি হাঁস খামার করেন, ওনার কিন্তু আর কোনো কিছু বাকি নেই জানার।
জি, বাকি নেই। জি।
আমরা কিন্তু একটু জানতে চাই যে আপনার কাছ থেকে, এই যে আপনারা প্রতিটি প্রান্তিক পর্যায়ে খামারিদের কিন্তু পরিদর্শন করতে চান, তো তাদের মধ্যে মনসুর ভাই কত নাম্বারে আছে, মানে কেমন আছে?
<chuckles> মনসুর ভাই অবশ্যই ভালো আছে। যেমন যেমন বলছে মনসুর ভাইয়ের যে খামারের যে স্বাবলম্বীর কথা, এখান থেকে যে যে তার মাসিক যে ইনকামটা, সেদিক দিয়ে বলবো যে আমি মনসুর ভাই অনেক ভালো আছে।
আপনারা বলছেন যে কষ্ট করলে কষ্ট মেলে, হাঁস খামার থেকে ভালো ইনকাম করতে হলে কষ্ট করতে হবে।
জি, কষ্ট করতে হবে।
তো যার মাসিক ইনকাম সত্তর থেকে পঁচাত্তর হাজার টাকা, সে তো মানে অনেক পরিশ্রমী হতে হবে তাকে। তো আমাকেও বুঝতে হবে, যখন আমি মাসিক ইনকাম সত্তর থেকে আশি হাজার টাকা বা পঁচাত্তর হাজার টাকা যখন আমি করব, তখন তো আমার পার ডে ইনকামের যে একটা পরিশ্রম, সেটা তো আমাকে অবশ্যই করতে হবে।
জি, অবশ্যই, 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 অবশ্যই
তো আমি তো দেখতে পাচ্ছি মনসুর ভাই সকালবেলা থেকে এখানে বসে আছে, আমিও আসছি প্রায় দুই তিন ঘন্টা হলো। তো আমি দেখতে পাচ্ছি যে বসেই আছে, বসেই আছে, বসেই আছে, কষ্ট কই?
আছে, এর মধ্যেও কষ্ট আছে। এই যে সারাদিন যে খামারে বসে আছে, উনি দেখতে খাওয়াচ্ছে এবং হাটে মাঠে যে হাঁসগুলো চড়াচ্ছে, কোন হাঁসটা ওনার খাচ্ছে, কোনটা খাচ্ছে না, কোনটা একটু হয়তো ন্যাংড়াচ্ছে, অনেক সময় হয়ে যায়।
হুম, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, ঠিক আছে। আর এই যে সমসাময়িক যে বিষয়গুলো, সর্বক্ষণিকভাবে বসে থাকলেও কিন্তু কাজ আছে ওনার।
তাই না?
জি।
আমরা একটু আবার মনসুর ভাইয়ের কাছে যাবো বিষয়টা জানার জন্য। মনসুর ভাই, এই যে এখন তো শীতকাল, এই যে মাঠের মধ্যে থাকেন, তো আসলে কেমন লাগে, কিভাবে থাকেন, আমি তো এটাই বুঝতে পারি না। ওই যে একটা ঘর দেখা যাচ্ছে, ওইটা বোধহয় আপনারা থাকেন না?
না, ওইটা আমরা থাকি না, আমরা ওই ওই ঘরটায় থাকি।
আচ্ছা, পাশে আর একটা আছে, ওইটা
এটা আপনার শীতের মধ্যে একটু বোঝেন তো কেমন লাগে সারা রাত্রি মাঠের মধ্যে থাকা।
মানে কষ্ট হয়। আচ্ছা, কয় মাস আপনারা বাড়ি থেকে মাঠে থাকেন? কয় মাস, বছরে কয় মাস
বছরে আপনার এই এই সিজনটাই থাকে, এই সিজনটাই।
এই সিজনটাই? তারপরে আবার হাঁস বাড়ির কাছে নিয়ে চলে যান।
হ্যাঁ, আপনার যখন বর্ষার পানি আসবে তখন তো আমাদের ফাঁকা হয়ে যায়, আমন ধান বনে, এই ধানটাই বনে, তখন এই ধানের মধ্যে খাইতে পারে, তখন আমাদের হাঁস বাসা বাসাতেই থাকে, বাসাতেই থাকে।
হুম হুম, আচ্ছা, বাসাতেই থাকে। তখন তো সুখী জীবন, বাড়িতে থাকছেন, বাড়িতে থাকছেন, সবকিছু করছেন।
হ্যাঁ ইনশাল্লাহ, হ্যাঁ সবার সাথে মিলে জিলে থাকি, খুব সুখী।
হ্যাঁ, আচ্ছা, এখন যে বিষয়টা হচ্ছে যে আপনি কি বাচ্চা দিয়ে শুরু করেন নাকি বড় হাঁস দিয়ে?
আমি প্রথমত ভাই বাচ্চা দিয়ে শুরু করেছিলাম প্রথম, হ্যাঁ, ওই সময় চারশো নিয়েছিলাম বাচ্চা, কারণ ওই দিকে একটু আর্থিক অবস্থা খারাপ ছিল, তাই বাচ্চা দিয়ে শুরু করছিলাম।
প্রথমবার যখন শুরু করলেন বাচ্চা দিয়ে কতগুলো ছিল? চারশো। আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রতিবার আপনি কেমন খামার করেন, কতগুলো হাঁস থাকে আপনার খামারে?
আমার হাঁসের খামার সর্বনিম্ন ধরেন চারশো, পাঁচশো, সাতশো, আটশো এরকম পর্যন্ত হয়।
চারশো। আজকে যে খামারটি নিয়ে কথা বলছি এখানে কতগুলো আছে?
এই এই জায়গায় আছে চারশো, চারশো পিস।
চারশো পিস। ডিম আছে
ডিম বর্তমান সত্তর পিস উঠেছে, উঠতির উপরে দুটা চারটা করে বাড়িচ্ছে।
মাত্র। আচ্ছা, মল্টিং হয়েছে, অর্থাৎ পালক পরিবর্তন হয়েছে, সেটা থেকে আবার শুরু হচ্ছে ডিম।
হ্যাঁ জি, ওটাই শুরু হচ্ছে।
আচ্ছা ভাইজান, আমরা একটু জানতে চাই যে এই যে সত্তর থেকে পঁচাত্তর হাজার টাকা ইনকাম করতে আসলে আপনি কি কি নিয়ম কানুন পালন করেন?
আমি নিয়ম কানুন পালন পালন করি, ধরেন আপনার ওষুধপাতি দেওয়া লাগে, আবার যে বাড়তি খাদ্য দেওয়া লাগে।
হুম হুম।
বাড়তি এখন তো বাড়তি খাদ্য না দিলে কাজ হবে না, বাড়তি খাদ্য দেওয়া লাগে, ওষুধপাতি দেওয়া লাগে, আবার একটা কিষান রাখা লাগে, নিজে তো খাটি, তারপর কিষানও রাখা লাগে,
আচ্ছা আচ্ছা, মানে এখানে একটা রাখালও রাখতে হয়।
রাখাল রাখতে হবে।
আচ্ছা, তার ভেতর
রাখাল তার বেতন ধরেন যে আট দশ বারো, এটা
খাবার দাবার তো আপনারই।
সব কিছু নিজের।
আচ্ছা আচ্ছা, আপনার ছেলে মেয়ে কয়জন?
আমার ছেলে মেয়ে নেই।
আচ্ছা, বিয়ে করছেন তো আবার?
জি না, জি না,
বিয়ে করেন নাই? আপনি কেউ কন কি এতক্ষণে বিয়ে করেন নাই?
জি না,
কেন বিয়ে করলেন না বলেন? কি প্রেমিকে ফাঁকি দিছে নাকি?
বিয়ে করে নেই। না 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 ভাই,
তাইলে?
khobir uddin ভাই, আমি একটু
আমি খুব অভাবী মানুষ ছিলাম, বুঝতে পারছেন।
আচ্ছা আচ্ছা, লেখাপড়া কত দূর করছেন?
লেখাপড়া করছি ধরেন যে গ্রামের স্কুল পাশ করছি, দুই বছর মাদ্রাসা পড়ছি,
আচ্ছা আচ্ছা আচ্ছা
আচ্ছা
তারপরে মাদ্রাসা বাদ দিয়ে ধরেন যে আর্থিক অবস্থা ভালো ছিল না। আমার মেজো ভাই তখন কলেজে পড়ে, আমি লেখাপড়া করলে ওনার লেখাপড়া হয় না, আর উনি লেখাপড়া করলে আমার হয় না।
আচ্ছা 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 আচ্ছা
কাজে ধরেন যে উনি তো আগিয়ে গেছে, যার কারণে আমি নিজেই বাদ দিয়ে আমার মেজো ভাই লেখাপড়া করেছে।
আচ্ছা আচ্ছা, এই গেল লেখাপড়ার ইতিহাস। তো বিয়ে করলেন না কেন? দর্শক বন্ধুরা, আজকে কিন্তু একজন মজার লোক পেয়েছি, আসলে উনি এখনো কিন্তু বিয়ে করেন নাই।
আচ্ছা
আমরা জানবো আজকে ওনার কি সমস্যা।
এই কবির সাহেব, ওনার বলার আগে আমি একটু বলি, ভাইয়ের সাথে যেহেতু আমার অনেক দিনের সম্পর্ক, ঠিক আছে, ওনার সম্পর্কে মোটামুটি আমি অনেকটাই জানি।
জি বলেন বলেন। আচ্ছা আচ্ছা
আসলে এই যে ভাই একটা স্যাক্রিফাইসের কথা বলেছে যে বড় ভাইকে পড়াতে গেলে আমার পড়াশোনা হয় না, আমার পড়াশোনা করতে গেলে বড় ভাইয়ের পড়াশোনা হয় না, তো ভাই সেক্ষেত্রে নিজেকে স্যাক্রিফাইস করেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ওনার একটা বোন আছে, অনার্সে অনার্স ফাইনাল ইয়ার,
অনার্স ফাইনাল দিবে, সামনে সামনে দিবে
অনার্স ফাইনাল ইয়ার।
এই খামার থেকেই,
এই খামার থেকে।
মানে একমাত্র উপার্জনকারী কি আপনি?
এখানে এই খামার থেকেই ওনার ভাই সেও অনার্স কমপ্লিট করেছে এবং বর্তমানে একটা ভালো মাস্টার্স কমপ্লিট করেছে, এখন ভালো একটা জব জব করতেছে
আমি এখন বর্তমান আমি, হ্যাঁ, অনার্স না, মাস্টার্স কমপ্লিট রাজশাহী কলেজ থেকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে তো আপনি আপনি একটা বিশাল অবদান রেখেছেন। দর্শক বন্ধুরা, এইরকম ত্যাগী মানুষ একজন খামার পেশায় রয়েছেন, সেটাও কিন্তু দেখার মতো।
সেই ব্যক্তি ইনি।
ভাবতে পারেন যে নিজের জীবনটাকে উৎসর্গ করেছে তার পরিবারের পিছনে, বোনকে ভালো শিক্ষিত করতে চেয়েছেন, করেছেন, ভাইয়ের শিক্ষা অর্জনের জন্য নিজের শিক্ষাকে ত্যাগ করেছেন। সে ভাইও আজ ভালো একজন উচ্চ শিক্ষায় শিক্ষিত হয়েছেন, মাস্টার্স কমপ্লিট করেছেন এবং আজকের এই হাঁস খামারই সেই সকল বিষয়ের উৎস। আমরা মনসুর ভাইয়ের কাছ থেকে তার একটু ইতিহাস শুনবো। মনসুর ভাই, এই যে এখন বর্তমান তো আপনার সুখী জীবন, এখন তো আপনার ভাই কি চাকরি পেয়েছেন?
জি হ্যাঁ, এখন উনি ওষুধ কোম্পানির চাকরি করে ভাই।
আচ্ছা, আর আপনার বোনকে বিয়ে বিয়ে দিয়েছে,
না না, উনি এই সামনে ফাইনাল দিবে, অনার্স ফাইনাল দিবে সামনে।
অনার্স ফাইনাল দিবে, মানে পড়াশোনা এখন চলছে।
হ্যাঁ, পড়াশোনা চলছে, চেষ্টা আছে যদি কোনো চাকরি বাকরি হয়, এই কারণে একটু চেষ্টা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে আপনার শুধু এই হাঁস খামার থেকে এতগুলো?
এই এইটার উপরে সব কিছু নির্ভর করে আমার।
আচ্ছা, নিজের জীবনকে তো উৎসর্গ করেছেন ভাই বোনের পিছনে। বাবা মা কি বেঁচে আছেন আপনার?
এখন আলহামদুলিল্লাহ বেঁচে আছে।
বেঁচে আছেন। আচ্ছা, আপনার সম্পূর্ণ আয়ের উৎস এই হাঁস খামার
এই হাঁসটাই আমার আয়ের উৎস। এখন ভাইটা চাকরি করে, কিছু টাকা পয়সা পাতে, এতে ধরেন যে আমাদের খুব সুন্দরভাবে আল্লাহ দিন লিচ্ছে, খুব সুন্দরভাবে লিচ্ছে।
মোটামুটি চলে যাচ্ছে। আগামী পরিকল্পনা কি, মানে সামনের পরিকল্পনা?
সামনে পরিকল্পনা কি বলবো, এখন সামনে পরিকল্পনা তো ভালো করার ইচ্ছা আছে।
আচ্ছা, খামার কি বড় করবেন?
খামার আমার তো ভাই বলছে যে বড় করার দরকার নাই, ছোটলেই থাকে, কারণ একা মানুষ এত চাপের মধ্যে না যাই ভালো।
আচ্ছা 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 আচ্ছা।
তো এখন আল্লাহ সামনে কি করবে এটা তো বলা যাচ্ছে না এখন।
আজকে এই যে উনি আসছেন আপনার হ্যাচারি মালিক, কিন্তু উনি একজন, ওনার কাছ থেকে কি আপনি বাচ্চা নিতেন?
জি হ্যাঁ, আমি এনার কাছ থেকে বাচ্চা নিয়েছিলাম প্রথম।
ওনার কাছ থেকে না?
জি,
তো সেক্ষেত্রে উনি কেমন সার্ভিস দিয়েছিলেন আপনার?
উনি সুন্দর সার্ভিস দিয়েছিল, যা বলছিলাম সে কথা অনুযায়ী কাজ হয়েছে আমার,
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে সকল দিক থেকে সহযোগিতা করেন।
সকল দিক দিয়ে সহযোগিতা। উনি মাঝে সাঝে পরামর্শ দিয়েছে আমাকে।
সামনে কি খামার বড় করবেন না তাহলে?
সামনে এখন ভাই নিয়াত আছে কিছু বড় করার, এখন যদি আল্লাহ তো সমর্থ দেয় তাহলে বড় করব, আর না হলে এই কয়টা নিয়ে থাকবো।
আচ্ছা, আমরা দোয়া করি মনসুর ভাই আপনার সুখী জীবনটা যেন আরো রঙিন হয়, আরো ভালো হয়। তবে বিয়ে কিন্তু করতে হবে, ঠিক আছে?
দোয়া করবে। হ্যাঁ ইনশাল্লাহ, বিয়ে তো করতেই হবে।
বিয়ে কিন্তু করতে হবে। আমরা দর্শক বন্ধুরা, আপনারাও পাত্র দেখবেন, সরি পাত্রী দেখবেন, আমরাও পাত্রী দেখবো।
পাত্রে দেখবেন।
মনসুর ভাইকে এবার বিয়ে করাই ছাড়বো। স্যার, আমরা আপনাকে দিয়ে শেষ করবো। সেটা হচ্ছে যে মনসুর ভাইয়ের মধ্যে এরকম ত্যাগী মানুষ কিন্তু অনেক কমই পাওয়া যায়, এবং সেই পেশা, একটা পেশারও কিন্তু বিষয় আছে যে হাঁস খামার থেকে কিন্তু সে প্রতিষ্ঠিত করেছেন তার পরিবারকে। এটা কিন্তু একটা বড় উৎস হাঁস খামারটা। তো সেক্ষেত্রে এরকম কোনো উদ্যোক্তাকে আপনারা পেয়েছিলেন কিনা যদি একটু বলতেন।
আসলে চলার পথে অনেক উদ্যোক্তা এরকম রয়েছে। আপনি কিছুক্ষণ আগে একটা প্রশ্ন করেছিলেন, হয়তো আমার একটু ডিভাইডেড হয়ে গেছিলাম আমি সেই প্রশ্ন থেকে, যে এরকম সফলতা অর্জনকারী খামারের সংখ্যা আসলে কতগুলো আমার হ্যাচারির এতে।
আচ্ছা আচ্ছা,
তে পথে প্রান্তরে হয়তো ঘুরতে ঘুরতে আপনাকে আরো কিছু সফলতার যে গল্পগুলো, যে খামারিরা সফলতা পেয়েছে তাদের গল্পগুলো আপনাকে চাক্ষুষ দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ।
অনেক ধন্যবাদ।
স্যার আপনাকে
আর ওনাকে আমি সর্বশেষ স্যালুট করতে চাই যে আসলে এই স্যালুট পাওয়ার যোগ্য, যে নিজের জীবন বিপন্ন করে, আজকে বয়স হয়েছে বিবাহ করার, বিবাহ করেন নাই, শুধু ভাই বোনের পিছনে শ্রম দিয়েছেন। তে ওনার আসলে আমি খুবই আবেগ এবং অভিভূত ওনার কাছে যে ঠিক আছে, এমন একটা মানুষ আসলেই পাওয়াটা।
মনসুর ভাই, আমরা অবশ্যই আপনার কাছে কৃতজ্ঞ যে আপনি আপনার পরিবারকে অনেক সান্ত্বনা দিয়েছেন এবং আপনার পরিবারের জন্য আপনি অনেক কিছু করেছেন। এবং আমরা Khamar Bangla twenty four team সহ আমার মনে হয় প্রতিটি দর্শক আপনাকে দেখে আজকে আবেগ উদ্বুদ্ধ হয়েছেন এবং আপনাকে সম্মানের চোখে দেখছেন। আমরা দোয়া করি আপনার এই খামারটা যেন আরো ভালো থাকে এবং আপনি নিজেও যেন অনেক সুস্থ থাকেন।
দোয়া করেন আমার জন্য আরও।
সবাই মিলে ভালো থাকবেন।
জি আলহামদুলিল্লাহ, আপনারা আমার জন্য দোয়া করেন।
আল্লাহ হাফেজ। দর্শক বন্ধুরা, শুনছিলাম একজন মহান উদ্যোক্তা মনসুর ভাই, যিনি পরিবারের স্বার্থে খামার ব্যবস্থাপনায় এসেছেন এবং এই খামারকে আঁকড়ে ধরে পরিবারের সকলকে প্রতিষ্ঠিত করার পাশাপাশি সচ্ছলভাবে জীবনযাপন করতে চেয়েছেন, পেরেছেন। এবং তার মাসিক ইনকামের কথা যেটা আলোচনা হলো সেটাও কিন্তু অনেক সুন্দর। এবার ডিসাইড করবেন আপনারা যে একজন মানুষ যদি সত্তর থেকে পঁচাত্তর হাজার টাকা মাসিক ইনকাম হয় তাহলে তাকে কত কষ্ট করতে হবে এবং সে কষ্ট করলে সে বাড়িতে থেকে যদি এতগুলো টাকা ইনকাম করা সম্ভব, তা কিসের চাকরি এবং কিসের প্রবাস? আপনারা নিজেরাই ডিসাইড করে আসতে পারেন হাঁস খামারে। হাঁস খামার অবশ্যই লাভজনক, সকল নিয়মকানুন মেনে। আপনারা সঠিক অভিজ্ঞতা নিয়ে এরকম একজন হ্যাচারি মালিকের পরামর্শ নিয়ে আপনারা হাঁস খামার করুন, হাঁস খামারের সাথে থাকুন। অবশ্যই হাঁস খামার আপনার জীবনে বয়ে আনুক অনাবিল শান্তি এবং সমৃদ্ধির ছায়া। দর্শক বন্ধুরা, এই ছিল মনসুর ভাইয়ের খামার থেকে আজকের সর্বশেষ। পরবর্তীতে আরও একটি সুন্দর এপিসোড নিয়ে আবার আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Khamar Bangla twenty four Khobir Uddin ভাইয়ের সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।